লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, তুমি একটা জুয়ান মানুষ, তুমি তো রোজা তো করছোই না, আবার রোজদারের সামনে এভাবে খাতে খাতে চলে যাচ্ছ, এটা কি ঠিক হচ্ছে ভাই?
এই ছোট লোকের বাচ্চা, রোজা কি সবার জন্য নাকি? তোরা গরিব বেশি, তোদের জন্য এই রোজা, আমাদের মতন ধনী মানুষের জন্য না।
উফ, আল্লাহ, রোজা যে কি জিনিস, এই সব মানুষদের রোজা বুঝার তৌফিক দান কর আল্লাহ। আল্লাহ রোজা বুঝার তৌফিক দান কর আল্লাহ।
যত সব।
এ আল্লাহ তুমি এদের হিদায়ত দান কর আল্লাহ। আল্লাহ তুমি তোর হিদায়ত দান কর আল্লাহ।
ভাই আলামিন, আজ তো ভাই প্রথম রোজা, তা আজকে একটু কষ্টই হবে ভাই।
হ্যাঁ ভাই, কষ্ট হওয়ারই কথা, স্বাভাবিক কথা, কিন্তু আমরা আজ প্রথম রোজায় আছি তো দুই একটা করার পর ঠিক হয়ে যাবে, কি এখন আর কিছু মনে হবে না।
অবশ্যই আল্লাহ পাক এমনি হিদায়ত দিয়ে দেবে তখন।
হ্যাঁ হ্যাঁ আমরা জোন খাটা মানুষ, কাজ কর ভাই।
হুম। এই ভাই আলামিন, ওই যে মরজেন সাহেবকে দেখলাম চলে যাতে, বোধহয় আজানের টাইম হয়ে গেছে ভাই।
তাই তো রে, মতে সাত দু দশ মিনিট আগেও যেতে পারে, তো ঘড়িটা দেখিনি ক মিনিট আছে আর। এই হাসান, এটা দু মিনিট বাকি আছে, চ এ দু মিনিটে গেরস্তার কিছু বলবি না, সব বাড়ি চলে যায় কি নামাজ টামাজ পড়তে হবে।
চলো ভাই, নামাজ আবার ধরতে হবে, কাজ তো হয়েই গেল, দু মিনিটে যেত বাকিতে, চলো যাই।
হ্যাঁ চ
এ কি মুনিশ সব কমে গেল? ওরে সর্বনাশ, এখনো মুনিশ ছুট হয়েছে তো দু মিনিট বাকি আছে, সব কমে গেল। এই হাসান, এই আলামিন, দাঁড়া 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 দাঁড়া।
ও ভাই, আমরা রোজা আছি তো ভাই, তাই দু মিনিট আগেই চলে এসেছি ভাই, আমাদের আবার নামাজ ধরতে হবে।
এই তাহলে তোদের রোজা থেকে কাজ আসতে বলে কিটা?
ভাই আমরা গরিব মানুষ, কাজ না করলে খাবো কি ভাই? আর ইচ্ছা থাকলে রোজা থেকেও কাজ করা যায়।
হ্যাঁ ভাই।
ও আচ্ছা, যাক গে যাক যাক। আচ্ছা তাহলে এই না তোদের হাইস দিনে। আচ্ছা না, তুই দুশো আলামিন, আর হাসান তুই দুশো।
কি ব্যাপার ভাই, তিনশো তিনশো ছশো টাকা দুজনের হাজরি, দুশো টাকা দুশো টাকা দিছি, আর দুশো টাকা, ব্যাপারটা বুঝলাম না তো।
তাই তো ভাই।
ওই যে তোরা দুজনা দু মিনিট কাজ কম করলে তার জন্য দুশো টাকা কেটে নিলাম।
ও তাই ভাই, আমরা দু মিনিট কাজ কম করিস বলি এই দুশো টাকা কম। আচ্ছা যাকে যাক ভাই, আমরা গরিব মানুষ, আমাদের সব সহ্য হবে ভাই। নেন এ টাকাটাও আপনাকে দিয়ে গেলাম, আপনি রাখেন।
আচ্ছা যাও যাও, আমার দু মিনিট কাজ কম করেছো তাই আমি দুশো টাকা কেটিলাম, তারপরেও তো তোমরা এক টাকাও না নাও তাতে আমার কোনো আসে যায় না। যাই ওই ওই ভুঁইটাই তো পানি নেই, একটু মোটরটা স্টার্ট করে দিয়ে আসি গিয়ে।
এই কি ব্যাপার আলামিন ভাই, ওইদিকে ঠক ঠক করছে, এ পিলাবন কি শর্ট খাইলো নাকি মোটরের পানি দিত কি?
কি জানি, তাই তো মনে হয়। চ চ দেখি দেখি দিনি, চ চ চ।
চ চ চ চ। এই কি করি কি করি কি করি?
ভাই আমি আপনাদের সাথে খুব অন্যায় কাজ করেছি ভাই, আমাকে আপনারা ক্ষমা করে দেন ভাই। ভাই আমি আপনাদের সাথে যে দুর্ব্যবহারটা করেছি তার ফল আল্লাহ আমাকে সাথে সাথে দেখে দিল। তে ভাই আপনারা আমাকে মাফ করে দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় Mominpur Tv সাবস্ক্রাইবার্সরা, কেউ রোজাদার ব্যক্তিকে কষ্ট দিবেন না এবং অসম্মান করবেন না। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।